এই পশুর সমাজে আপনার ভবিষ্যৎ নিরাপদ নয়। এই সমাজের নেতারা আপনার সম্পদ লুণ্ঠন করে নিয়ে যাবে। এই সমাজের সন্ত্রাসীরা আপনার আপনার মেয়েকে ধর্ষণ করবে, আপনার বাড়িকে লুট করবে, আপনার গোয়ালের গরু লুণ্ঠন করবে, আপনার মাছ লুণ্ঠন করবে, পকেটে টাকা লুণ্ঠন করবে। আজকে সমগ্র বিশ্ব সন্ত্রাসবাদের কবলে, আতঙ্ক, ভয়, মানুষ ঘুমাতে পারছে না ভয়ে, আতঙ্কে। ব্যবসায়ীদের পুঁজি হারিয়ে গেছে, কোনো পুঁজি নাই, কোনো ব্যবসায়ীর কাছে পুঁজি নাই, লুণ্ঠন করে সমস্ত পুঁজি গায়েব হয়ে গেছে। দশ লক্ষ বিশ লক্ষ টাকার পুঁজি নিয়ে নেমেছে, শেষ। অটো রিক্সা চালায় পোলাপাইন, পুলিশের সঙ্গে মারামারি করে তারা রাস্তাঘাটে B A pass M A pass, তারা বলছে আমরা অটো রিক্সা চালাই, আমাদের সংসার বন্ধ। এই সমাজকে নিয়ে ভাবতে হবে, মানব জাতিকে উদ্ধার করার সময় হয়েছে। রশি দিয়া কোমর দিয়া বাইন দিয়া সম্মানিত মন্ত্রী মহোদয়, শিল্পপতি মহোদয়, রশি দিয়া কোমর দিয়া বাইন্দা জেলখানায় নিয়ে যাচ্ছে, আর মানুষ পচা ডিম মারছে। কোথায় কার সম্মান, কার ইজ্জত? আপনি যদি মনে করেন যে আমি দাঁড়িয়ে রেখা নবীর উম্মত হয়ে গেছি গা, ইয়া নাবি সালামু আলাইকা কইয়া হুজুরকে তুই মিষ্টি খাওয়াই দিয়ে উম্মত হয়ে গেছি গা, তাহলে আমার কিছু করার নাই। যদি নবীর উম্মত হইতে চান, সর্বপ্রথম আপনাকে চিন্তা করতে হবে ঠিক রাসূল যে চিন্তা করছেন যে কিভাবে মানবতার মুক্তি সম্ভব, কিভাবে সমাজকে বাঁচানো যায়, কিভাবে ভবিষ্যৎকে বাঁচানো যায়, এ চিন্তা রসুল করেছেন, আপনাকে করতে হবে। আগে চিন্তার, আগে জাগ্রত হন, ভিতরটা আগে জাগ্রত করেন। সবাই তো এমনি মারা গেছে, চোখের সামনে মিয়া একটা ছেলেরে কোপাইয়া মাইরে ফেললো, মানুষ যাইতেছে, হাঁটতেছে, দেখতেছে, আশেপাশের বিল্ডিং থেকে ছবি তুলতেছে, ভিডিও করে ফেসবুকে ছাড়িয়ে দিচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানব জাতির মুকুটমণি, মুক্তির দূত, রাহমাতাল লিল আলামিন, এই সমাজের এই অন্যায়, অবিচার, জুলুম, অশান্তি, রক্তপাত ইত্যাদি দেখে তিনি ব্যথিত হলেন, তিনি শঙ্কিত হয়ে গেলেন, মানুষের এই দশা কেন, মানুষের কোনো ইজ্জত নাই, কেন এই অবস্থা হবে, এটা কেন, কেন, এর উপায় কি, এর মুক্তির কোনো পথ নাই? কাবা ঘরে কেমনে যাবেন? কাবা ঘরে তওয়াফ করতেন ঠিক আছে, কাবা ঘর তো দখল হয়ে গেছে ধর্ম ব্যবসায়ীদের দখলে। দুনিয়ার সমস্ত ফায়সা কাজ, সমস্ত ধর্ম ব্যবসা ভিত্তিক কার্যক্রম চলতো কাবার ভিতরে আর বাহিরে। তিনশো ষাটটা মূর্তি, অনর্থক অপ্রয়োজনীয় কাজ কাজ নিয়ে তারা ছিল ব্যস্ত। কাবার ভিতরে থেকে যে তিনি নিরিবিলি চিন্তা করবেন, সে সুযোগটা কোথায়? তিনি একান্তে নিরিবিলি চলে গেলেন হেরা গুহায়। সমাজকে নিয়ে ভাবনা, মানব জাতিকে নিয়ে ভাবনা, মুক্তির উপায় কি, বাঁচার পথ কি, নাকি এভাবে মানব মানবতা ধ্বংস হয়ে যাবে? এই আমার প্রথম প্রশ্ন, আপনারা নবীর উম্মত?
লম্বা দাড়ি দেখে উম্মত হয়ে গেছেন, তাই না? দাড়ি তো ওই মক্কার আবু জেহেলেরও ছিল। সাবধান, আমি দাড়িকে অ্যাঙ্কার করছি না, দাড়িকে অ্যাঙ্কার করছি না, সাবধান। এটা আমার কথা তো ওই টুইস্ট করে, ওরা দাঁড়ায় দাঁড়ায় টুইস্ট করে। আপনি যদি মনে করেন যে আমি দাড়ি রেখা নবীর উম্মত হয়ে গেছি গা, ইয়া নাবি সালামু আলাইকা কইয়া হুজুরকে তুই মিষ্টি খাওয়াই দিয়ে উম্মত হয়ে গেছি গা, তাহলে আমার কিছু করার নাই। যদি নবীর উম্মত হইতে চান, সর্বপ্রথম আপনাকে চিন্তা করতে হবে ঠিক রাসূল যে চিন্তা করছেন যে কিভাবে মানবতার মুক্তি সম্ভব, কিভাবে সমাজকে বাঁচানো যায়, কিভাবে ভবিষ্যৎকে বাঁচানো যায়, এ চিন্তা রসুল করেছেন, আপনাকে করতে হবে। আগে চিন্তার, আগে চিন্তার আন্দোলন, আমল পরে। আগে জাগ্রত হন, ভিতরটা আগে জাগ্রত করেন। সবাই তো এমনি মারা গেছে। চোখের সামনে মিয়া দেখলাম গুলশানে গুলশান নাকি বনানীতে একটা ছেলেরে কোপাইয়া মাইরে ফেললো। মানুষ যাইতেছে, হাঁটতেছে, দেখতেছে, আশেপাশের বিল্ডিং থেকে ছবি তুলতেছে, ভিডিও করে ফেসবুকে ছাড়িয়ে দিচ্ছে। চোখের সামনে কয়েকটা পোলা চোদ্দ পনেরো বছর বয়স্ক টিনের চালের উপরে উঠেই একটা ছেলের ধরে জবাই করে দিল। পুরা ভিডিওটা আছে এখানে। পশু, এই পশুর সমাজে আপনার সন্তান নিরাপদ নয়। এই পশুর সমাজে, এই পশুর সমাজে আপনার ভবিষ্যৎ নিরাপদ নয়। এই সমাজের নেতারা আপনার সম্পদ লুণ্ঠন করে নিয়ে যাবে। এই সমাজের সন্ত্রাসীরা আপনার আপনার মেয়েকে ধর্ষণ করবে, আপনার বাড়িকে লুট করবে, আপনার গোয়ালের গরু লুণ্ঠন করবে, আপনার মাছ লুণ্ঠন করবে, পকেটে টাকা লুণ্ঠন করবে। এই সমাজ শেষ পর্যন্ত বড় ডাকাতরা বসে আছে, তাদের কাছে আছে অ্যাটম বোমা, তাদের কাছে আছে মিসাইল। তারা মিসাইল মারবে। এখন বর্তমানের মিসাইল আগের মতো না, শব্দের গতি থেকে আট গুণ বেশি, হাজার হাজার মাইল পথ অতিক্রম করে মাত্র দশ মিনিট পাঁচ মিনিটে। আর এক একটা মিসাইলের মুখের মধ্যে আপনার ইয়ে তার ওয়ারহেড বলে, এখানে অ্যাটম বোম ফিট করা যায়। এমন ধ্বংস পঞ্চাশ ফিট মাটির নিচে চলে যায় বিল্ডিং শুদ্ধ পর্যন্ত। কিসের মানুষের জীবন টিবন নিয়ে? হলো আন্তর্জাতিক সন্ত্রাসীরা, গ্রামের সন্ত্রাসী, দেশের সন্ত্রাসী, আন্তর্জাতিক সন্ত্রাসী, আজকে সমগ্র বিশ্ব সন্ত্রাসবাদের কবলে। সন্ত্রাস শব্দের অর্থ বুঝতে হবে, ত্রাস থেকে, আতঙ্ক, ভয়। মানুষ ঘুমাতে পারছে না ভয়ে, আতঙ্কে। ব্যবসায়ীদের পুঁজি হারিয়ে গেছে, কোনো পুঁজি নাই, কোনো ব্যবসায়ীর কাছে পুঁজি নাই।
লুণ্ঠন করে সমস্ত পুঁজি গায়েব হয়ে গেছে, দশ লক্ষ বিশ লক্ষ টাকার পুঁজি নিয়ে নেমেছে, শেষ। অটো রিক্সা চালায় পোলাপাইন, পুলিশের সঙ্গে মারামারি করে তারা রাস্তাঘাটে B A pass M A pass, তারা বলছে আমরা অটো রিক্সা চালাই, আমাদের সংসার বন্ধ। এই সমাজকে নিয়ে ভাবতে হবে, মানব জাতিকে উদ্ধার করার সময় হয়েছে। আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত চলে এসেছে। আমি শুধু বার্তা পৌঁছানোর জন্য এখানে দাঁড়িয়েছি। আপনার মনের পরিবর্তন আমি করতে পারবো না, ইম্পসিবল। মনের ভিতরে আল্লাহ বাস করেন, আর আপনি জানেন জোর করে রাজ্য দখল করা যায়, সম্পদ লুট করা যায়, জোর করে মন পরিবর্তন করা যায় না, কখনো নয়। স্বামী স্ত্রী সত্তর বছর বসবাস করার পরেও বলে কি তোমারে চিনলাম না। মনের ভিতরে বাস করা যায় না। আপনি জানেন আপনার মন আমি জোর করে পরিবর্তন করতে পারবো না, আমি শুধু উত্থাপন করব আল্লাহর পক্ষ থেকে কি পেয়েছি, মুক্তির কি বার্তা এসেছে। সর্বত্র ভয় আতঙ্ক, সর্বত্র কি ভয় আতঙ্ক। এই ভয় আতঙ্ক থেকে মুক্তির পথ কি? জান্নাতে থাকবে না ভয়, আর জাহান্নাম হবে ভয়। আল্লাহ কোরআনে বললেন বাবা আদমকে, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই খাউফ মানে ভয়। আমি পথ দেখাবো, যারা আমার এই পথে থাকবে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা। ভয় আতঙ্ক পেয়ে বসেছে পুরো বিশ্ববাসীকে। ইউরোপের খবর, ইউরোপের অনেক রাষ্ট্র এখন মাটির নিচে বাংকার তৈরি করছে। তারা জানে যে কোনো মুহূর্তে অ্যাটম বোমার যুদ্ধ শুরু হয়ে যেতে পারে। অ্যাটমিক ওয়ার, অ্যাটম বোমার যুদ্ধ কি জিনিস, you have no idea. ভালো মতো খবর নিয়ে অ্যাটম বোমা কি জিনিস। সত্তর বছর আগে হিরোশিমা নাগাসাকিতে ওরা ওই little boy and fat man ওরা নিক্ষেপ করেছিল প্রেসিডেন্ট ট্রুম্যানের নেতৃত্বে। ট্রুম্যান, সত্য লোক, ট্রুম্যান লক্ষ লক্ষ জাপানিদেরকে ধ্বংস করে দিয়েছে। সেই অ্যাটম বোমা আর দুই হাজার চব্বিশ সালের অ্যাটম বোমা এক নয়। এখন বর্তমানের বোমা নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে কয়েক সেকেন্ডের ভিতরে একশো বর্গ কিলোমিটার এলাকা মানুষ ছাইভস্ম হয়ে যাবে। কি নিয়ে বসে আছে মানব জাতি? মানুষকে মানুষকে ধ্বংস করে দেওয়ার জন্য, হত্যা করার জন্য, খুন করার জন্য। পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় তলোয়ার ধারাচ্ছে, মিথ্যা মামলার জন্য রেডি। দেখবেন রশি দিয়া কোমর দিয়া বাইন দিয়া সম্মানিত মন্ত্রী মহোদয়, শিল্পপতি মহোদয়, রশি দিয়া কোমর দিয়া বাইন্দা জেলখানা নিয়ে যাচ্ছে, আর মানুষ পচা ডিম মারছে। কোথায় কার সম্মান, কার ইজ্জত? অত ইজ্জু মান্তাসা, অত জিল্লু মান্তাসা।